আমার কোনো কোনো সময় মনে হয় বড় দল হিসেবে, প্রধান দল হিসেবে বিএনপি কথা বলবার সময় তাদের পয়েন্ট ঠিক মতো তৈরি করতে পারে না। সালাউদ্দিন আহমেদ এতক্ষণ বক্তৃতা করেছেন, বিএনপি বড় দল, তাদের কথা ম্যাটার করে, তাদের কথায় কাজ হয় অথবা হয় না, কিন্তু কাজের গুরুত্ব হয়, কথার গুরুত্ব হয়। সেই বিবেচনা থেকে আমি বলবো জনাব সালাউদ্দিন আহমেদ বেশ ভালো বক্তৃতা করেন। আমার এরকম ধারণা ছিল না, আমি তার একটা দুইটা বক্তৃতা শুনেছি ছোট, আজকেও কোনো লম্বা বক্তৃতা করেননি, কিন্তু উনি যা বলতে চেয়েছেন এটা বেশ স্পষ্ট করে বলতে পেরেছেন। আমার কোনো কোনো সময় মনে হয় বড় দল হিসেবে, প্রধান দল হিসেবে বিএনপি কথা বলবার সময় তাদের পয়েন্ট ঠিক মতো তৈরি করতে পারে না। এটা একটা অদ্ভুত পরিস্থিতি চলছে। দেশে একটা সরকার আছে, এই যে তিপ্পান্ন বছরের বাংলাদেশ সরকার ছিল, বিরোধী দলও ছিল, এখন বিরোধী দল আছে? আমি পত্রিকায় বিরোধী দল বলে কোনো দলের নাম লিখতে দেখি না। এমনকি এই যে সালাউদ্দিন আহমেদ বক্তৃতা করলেন, ওনাদের দলও বলেন আমরা এই সরকারকে সমর্থন করি। আমাদের এরকম মনে হতো না গত পনেরো বছরে প্রতিবেশী দেশের কাছে নতি স্বীকার না করলে, তাদের কথা না মানলে আমাদের এখানে ক্ষমতায় থাকা যাবে না, রাজনীতি করা যাবে না। কিন্তু প্রফেসর ইউনূসের সরকার আসবার পরে আমি অবশ্য মনে করি যে কোনো সরকার আসলেই আমরা দেখে দিতে পারতাম যে এই জাতি ভারত কেন কোনো জাতির কাছে মাথা নত করবার জন্যে লড়াই করে বাংলাদেশ স্বাধীন করেনি। আজও আমি একই কথা বলি, এই জাতি গণতন্ত্র নির্মাণ করবে, এই জাতি আরও সামনের দিকে যাবে, আমরা আমাদের দেশকে গড়তে পারবো এবং আমরা যেরকম করে গণতন্ত্রের কথা বলি সেই রকম করে গণতন্ত্র নির্মাণের পথে যেতে কোনো বিঘ্ন হবে না। আমাদের মত পার্থক্য তো থাকবেই, কেউ মনে করতেই পারেন আমরা একটা গণপরিষদ করে তার মাধ্যমে নতুন কনস্টিটিউশন বানাবো, কেউ মনে করতে পারেন এই কনস্টিটিউশনকেই ঘষে মেজে সংশোধন করে সুন্দর একটা সংশোধন বানাতে পারবো। কেউ মনে করতে পারেন দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট লাগবে, কেউ মনে করতে পারেন ওটা বাহুল্য খরচ, উপরের কক্ষ বানাতে কষ্ট হবে, বরঞ্চ একটা কক্ষ দিয়েই দেশ ভালো মতো চালানো সম্ভব। কেউ মনে করতে পারে যে আমাদের দেশে দুর্নীতি দমন করবার এই এই পদ্ধতি হইল হলো ঠিক, আরেকজন আরেক রকম মনে করতে পারে। কেউ মনে করতে পারেন এই দেশ একটা সেকুলার দেশ হওয়া দরকার, কেউ মনে করতে পারে না, রাষ্ট্রধর্ম না থাকলে দেশ নষ্ট হয়ে যাবে। এই মত পার্থক্য নিয়েও আমরা একটা ঐক্যবদ্ধতার মধ্যে দিয়ে দেশ গঠন করব, এটাই আমাদের কাজ। এবং আমি মনে করি বাংলাদেশও আজ নিজেদেরকে নতুন পরিচয় নিয়ে, নতুন শক্তি নিয়ে, নতুন ঐক্যবদ্ধতা নিয়ে সামনের দিকে যাবার জন্য চেষ্টা করছেন। আমরা নিশ্চয়ই জিততে পারবো। সবাই ভালো থাকবেন। আবারও আজকের সম্মেলনে সাফল্য কামনা করছি। খোদা হাফিজ।